আমি চিতকার করিয়া কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিতকার, বুকের ব্যথা বুকে জমা দিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। মনটা দুপুর থেকেই চাইছে আসিয়ার প্রতি যে হায়নারা উগ্র হয়ে উঠেছিল তাদের একদম কাঁটা চামিচ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে তাদের একদম খণ্ড খণ্ড করে কাক দিয়ে খাইয়ে দেয়া হোক। মানুষ কিভাবে পারে এত নির্মম, এত নির্দয়, এত নিষ্ঠুর হতে আট বছরের একটা বাচ্চার প্রতি? আট বছরের একটা বাচ্চা যে নির্যাতনের শিকার হয়েছে তার অবস্থানটুকু বোঝার মতো ক্ষমতা আমরা নারীরা আমাদের হয়তো বা আছে, কিন্তু তার জায়গা থেকে, আসিয়ার জায়গা থেকে আসিয়ার কষ্টটুকু নেয়ার মতো ক্ষমতা পৃথিবীর কারোরই ছিল না। অবশেষে অনেক যুদ্ধের পরে তার আজ অবসান ঘটল। পৃথিবীতে এই আসিয়ার বিষয়টা সোশ্যাল মিডিয়ার কারণে, টিভি নিউজের কারণে হয়তো বিশ্বব্যাপী কি হয়ে থাকবে সেটা আমি আসলে বুঝিয়ে বলতে পারছি না, মানে চিরস্মরণীয় হয়ে থাকবে। মানুষের কথা কি বলবো, তবে চাই আসিয়ার সাথে যে নির্মম ঘটনাটা ঘটেছে, এখন কিন্তু মেয়ে নিয়ে স্কুলে যেতেও ভয় পায় পাই। আমার মতো যাদের ঘরে ছোট ছোট আট দশ বছরের মেয়ে আছে, তারা মেয়েকে স্কুলে রেখে কোথাও যেতেও কিন্তু ভয় পাবে। এত বড় একটা ঘটনা ঘটে গেল, না জানি কার সাথে, কার মেয়ের সাথে, কত ছোট বাচ্চার সাথে আর এরকম ঘটনা ঘটে। এই ঘটনার যদি যথা উপযুক্ত শাস্তি না হয় তাহলে এই ঘটনা কিন্তু বন্ধ হবে না। আর শাস্তি কী হবে, গত বিশ বছর ধরে এই ধর্ষণকারী বা ধর্ষণ রিলেটেড কারো তো তেমন শাস্তি দেখতেই পাচ্ছি না। দেখা যায় দুই চার পাঁচ দশ বছর জেলে থাকে, তারপরে কিছু টাকা দিয়ে বেকসুর খালাস নিয়ে ঘুরে বেড়ায় বাংলার বুকে। তো বাংলার বুকে এত যুদ্ধ, এত রক্তক্ষরণ, দ্বিতীয় যুদ্ধ, যেহেতু একাত্তরের যুদ্ধ দেখিনি, তো চব্বিশের যুদ্ধ দেখলাম। চব্বিশের যুদ্ধের পরেও তো আসিয়াকে হারাতে হলো নিজের সম্মান, নিজের সতীত্ব, ছোট বাচ্চাও রক্ষা পেল না স্বাধীন দেশের এই স্বাধীনতার সার্বভৌমত্ব থেকে। তো আসলে কি করা উচিত বলেন তো? আমিও তো মেয়ের মা, মেয়ের মাদের কি করা উচিত, মেয়েদের কিভাবে রক্ষা করা উচিত, কি কৌশল মেয়েদের শেখানো উচিত হায়নাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। আমি দুপুর থেকে মানে শোনার পরে, দেখার পরে নিস্তব্ধতায় কেমন যেন এলোপাথারির মতো।